স্বাগত। এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি রয়েছি শতাব্দী। আগরতলা নজরুল কলাক্ষেত্রে অখিল ভারতীয় রাষ্ট্রীয় শৈক্ষিক মহাসংঘের তৃতীয় ত্রিবার্ষিক রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হয় রবিবার। সম্মেলন উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। উপস্থিত ছিলেন বিশিষ্ট অতিথিরা, সংগঠনের রাজ্য নেতৃত্ব ও সম্মেলন আগত প্রতিনিধিরা। চোখের জলে বিদায় নিল বাধারঘাট মাতৃপল্লী নিবাসী বয়স তেত্রিশে সত্যজিৎ বাউল। গত শুক্রবার পশ্চিমবঙ্গে সড়ক দুর্ঘটনায় নিহত হন তিনি। পশ্চিমবঙ্গে একটি বেসরকারি হাসপাতালে নার্সিং স্টাফ হিসেবে কর্মরত ছিলেন বেশ কয়েক বছর ধরে। বৃহস্পতিবার নাইট ডিউটি সেরে বাড়ি ফেরার পথে বাইক থেকে পড়ে জখম হন তিনি। পরবর্তী সময়ে পরিবারের সদস্যরা কলকাতায় ছুটে যান। রবিবার তাঁর মৃতদেহ নিয়ে আসা হয় আগরতলা বাধারঘাট মাতৃপল্লীতে। পরবর্তী সময়ে বটতলা মহাশ্মশানে তার শেষকৃত্য সম্পন্ন হয়। উপস্থিত ছিলেন বিধায়িকা মীনা রানী সরকার সহ অন্যান্যরা। গোমতী জেলার নদীর জল বাড়ায় সারাদিন পথ চলতি মানুষ থেকে শুরু করে যানবাহন অনেকটাই দুর্ভোগের সম্মুখীন হতে হয়। বিকেল পাঁচটায় অমরপুর মহকুমা শাসকের বিপর্যয় মোকাবেলা টিম উপস্থিত ছিল। মানুষ তাদের অসন্তোষ প্রকাশ করেছেন তাতে এবং দেরির কারণে জানতে চেয়েছেন, বিক্ষোভ দেখিয়েছে পরবর্তীতে স্থানীয়রা। কমলপুরের বিমল সিংহ মেমোরিয়াল হাসপাতালে রবিবার এক মহিলা রোগীকে রক্ত দেওয়ার কিছুক্ষণ পরে মৃত্যু হয়েছে। উত্তেজনা সৃষ্টি হয় তাৎক্ষণিক এবং মৃতের আত্মীয়দের পরিবারের বিক্ষোভের খবর পেয়ে হাসপাতালে হাজির হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন কমলপুর থানার পুলিশ। কর্তব্যরত চিকিৎসক ব্লাড ব্যাংক থেকে যে রক্ত দিয়েছে সেটি ভেজাল ছিল বলে অভিযোগ। রবিবার সাব্রুম উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় মাঠে আয়োজিত হল পূর্ণেন্দু বিকাশ নকআউট ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলায় বিতর্ক দেখা গিয়েছে। দক্ষিণ জেলার জেলা সভাধিপতি দীপক দত্ত এবং মনু বিধানসভা কেন্দ্রের বিধায়ক মাইলাফ্রু মগকে খেলা কমিটির পক্ষে নিমন্ত্রণ করা হয়নি। এই নিয়ে অসন্তোষ তৈরি হয়, যদিও শেষ পর্যন্ত খেলা ভালোভাবে সম্পূর্ণ হয়েছে। বিজয়ী জোলাইবাড়ি ইউথ ব্রিগেডের খেলোয়াড়দের হাতে পুরস্কার তুলে দেন মন্ত্রী টিঙ্কু রায়। রবিবার ত্রিপুরা ন্যায্য মূল্যের দোকান পরিচালক সমিতি সদস্য এএমসি কমিটির আটতম ত্রিবার্ষিক সম্মেলন উপলক্ষে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল। মহৎ এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী ও আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগরে রবিবার পথ কুকুরদের জন্য টিকাকরণ শিবির এবং প্রাণী কল্যাণ সম্পর্কিত সচেতনতা কর্মসূচির আয়োজন করা হয়েছিল। রাজ্য প্রাণী সম্পদ উন্নয়ন দপ্তর এবং Public Committee on Animals Right and Endangered Species এর যৌথ সহযোগিতায় এই কর্মসূচি অনুষ্ঠিত হয় ধর্মনগর টাউন হল সংলগ্ন স্থানে।
রবিবার আগরতলা মুক্তধারা প্রেক্ষাগৃহে অফিস গ্যাজেটেড সংঘের তৃতীয় ত্রিবার্ষিক সম্মেলনের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন পদ্মশ্রী চিত্তরঞ্জন মহারাজ এবং স্বামী ভক্তি সুদানন্দ মহারাজ, অফিসার গ্যাজেটেড সংঘের সভাপতি তপন দাস ও সাধারণ সম্পাদক দেবাশিস রায় সহ অন্যান্যরা। প্রত্যেক তিন বছর পর সম্মেলনের মধ্য দিয়ে নতুন কমিটি গঠন করা হয়। এবারও সফলভাবে সেই কাজ সম্পূর্ণ হয়েছে। দুর্ঘটনা কমাতে আগরতলা শহরের বাইরে বের হওয়া রাস্তাগুলিতে ডিভাইডার বসানো হচ্ছে। রবিবার চন্দ্রপুর বলদাখাল ঢোকার রাস্তার মুখে ডিভাইডার বসানো হয়। সময় বিক্ষোভ দেখিয়েছে স্থানীয় বাসিন্দারা। তাদের দাবি, চন্দ্রপুর বাজারে ওই এলাকা দিয়ে প্রচুর ছাত্রছাত্রী ও সাধারণ মানুষ যাতায়াত করেন, তাই রাস্তার উপর কিছুটা জায়গা ফাঁকা রেখে ডিভাইডার বসাতে হবে। গোপন খবরের ভিত্তিতে বিপুল পরিমাণ শুকনো গাঁজা উদ্ধার করা হয় এবং জানা গেছে ক্ষেত্রে আমবাসা থানার পুলিশে সাফল্য এসেছে। রবিবার সকালে আমবাসা থানার বেতবাগান নাকা পয়েন্টে বিভিন্ন গাড়িতে তল্লাশি চালানোর সময় একটি গাড়ি থেকে একুশটি প্যাকেটে মোট দুশো পনেরো কেজি শুকনো গাঁজা উদ্ধার হয়েছে। এর বাজার মূল্য আনুমানিক কুড়ি লক্ষ টাকা। গাড়ি চালক অজয় দাসকে আটক করে জেরা করেছে পুলিশ। শনিবার সারা রাত প্রবল বৃষ্টির ফলে গোমতী নদীর জলস্তর বেড়ে গেছে, যার কারণে একটা আশঙ্কায় রয়েছে স্থানীয় সাধারণ এবং নদীর জলস্তর বৃদ্ধি পেয়ে নদীর পার্শ্ববর্তী ধানের জমিতে জল জমেছে। এর ফলে কিছুদিন পূর্বে লাগানো ধান গাছ নষ্ট হতে পারে বলে আশঙ্কায় ভুগছেন কৃষকরা। নদীর জল বৃদ্ধি পাওয়ায় অমরপুর মহকুমা এলাকার বামপুর, সরবং ও মৈলাক এলাকায় কয়েকটা অংশ সহ বেশ কিছু এলাকায় হঠাৎ জল উঠে ক্ষতির সম্মুখীন হয়েছেন অনেক কৃষক। রবিবার ভাদ্র পূর্ণিমা মহা উৎসব তিথি ও ভগবত জয়ন্তী উপলক্ষে আগরতলার ইসকন মন্দিরে বিশেষ পুজোর আয়োজন করা হয়। গীতাযজ্ঞের আয়োজন করা হয়েছিল সেদিন। শ্রীমৎ ভগবত সম্পর্কিত পবিত্র এই অনুষ্ঠানের উপলক্ষে ইসকন মন্দিরে ভক্তদের উপস্থিতি ছিল বেশ লক্ষণীয়। আসন্ন শারদ উৎসবে দুর্গাপুজো উপলক্ষে রবিবার বিশালগড় থানা এলাকাতে সমস্ত ক্লাব এবং পুজো উদ্যোক্তাদের নিয়ে একটি বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে উপস্থিত ছিলেন বিশালগড় থানার O C Bijoy Das, second officer Supratim De, traffic sub inspector সহ প্রায় সত্তরটি ক্লাব এবং পুজো আয়োজক সংস্থার কার্যকর্তারা। যানজট এড়াতে পুজোর সময় রাতে বিশালগড় মূল শহরে নো এন্ট্রি করার ঘোষণা করেছে পুলিশ। শনিবার রাতে প্রবল বৃষ্টিতে সমতলের পাশাপাশি প্রবল বৃষ্টি হয়েছে পাহাড়েও। এর জেরে রবিবার সকাল থেকেই জল বাড়তে শুরু করে হাওড়া নদীতে, আর দুপুর হতেই হাওড়া নদীর জলমগ্ন হয়ে যায় হয়ে পড়েছে বলদাখাল এলাকা। রাস্তায় জল জমে যাওয়ায় যান চলাচলে যেমন অসুবিধে হয়েছে, তেমনি অসুবিধায় পড়েছে স্থানীয় জনগণ।
আর কিছুক্ষণ পরেই শুরু হবে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। আর ভারত এই বিরল প্রাকৃতিক দৃশ্যের সাক্ষী হতে পারবেন রাত এগারোটা থেকে রাত বারোটা বাইশ মিনিট পর্যন্ত। সেই সময় চাঁদ যেহেতু মধ্য গগনে থাকবে, তাই প্রায় বিরাশি মিনিট ধরে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ থাকলেও গ্রহণে চাঁদকে ততটা লাল না দেখাতেও পারে। তবে ভারতীয় সময় রবিবার রাত এগারোটা বিয়াল্লিশ মিনিটে সবচেয়ে অন্ধকারাচ্ছন্ন দেখা যাবে চাঁদকে। এই সময় তারা রং থাকবে গাঢ় লালচে। ইসরায়েলের সঙ্গে আগামী সপ্তাহে দ্বিপাক্ষিক বিনিয়োগ চুক্তি সেরে নিতে পারে ভারত। তিন দিনের সফরে সোমবার ভারতে আসছেন ইসরায়েলের অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচ। এই সফরকালে দ্বিপাক্ষিক মুক্ত বাণিজ্য নিয়ে আলোচনা হতে পারে দুই দেশের। এফটিএ নিয়ে আলোচনার পাশাপাশি দ্বিপাক্ষিক বিনিয়োগ চুক্তিও সেরে ফেলতে পারে নয়াদিল্লি এবং তেল আভিভ। দেশের প্রধানমন্ত্রী তিনি, আর বকলমে শাসক দল Bjp রও একটা সর্বসময় বার্তা এবং ফলে ভিভিআইপি বললেও বড় কম বলা হয় তাকে। এহেন নরেন্দ্র মোদী কি না দলীয় কর্মশালায় বসলেন পেছনের সারিতে? উপরাষ্ট্রপতি নির্বাচন উপলক্ষে দিল্লিতে দুদিনের কর্মশালা চলছে Bjp, যেখানে উপস্থিত রয়েছেন Bjp র সব সাংসদরা। রবিবার সেই বৈঠকে দেখা গেল বেনজির দৃশ্য, সব সাংসদদের পেছনে বসে দেশের প্রধানমন্ত্রী বসে রয়েছেন, আর সেই ছবি রীতিমতো ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। জেলের গ্রন্থাগারে কর্ণিক হিসেবে কাজ পেলেন ধর্ষণের মামলায় সাজাপ্রাপ্ত সাংসদ প্রজ্জ্বল রেভান্না। পরিচালককে পরিচারিকাকে ধর্ষণের মামলায় গত মাসে প্রাক্তন প্রধানমন্ত্রী এইচ ডি দেবগৌড়ার নাতি তথা প্রাক্তন জেডি নেতা রেভান্নাকে দোষী সাব্যস্ত করে কর্ণাটকের বিশেষ আদালত। তারপর থেকে তিনি রয়েছেন বেঙ্গালুরুর পারাপান্না অগ্রাগারের কেন্দ্রীয় সংশোধনাগারে। রবিবার জেল আধিকারিক সূত্রে জানা গেছে, সংশোধনাগারের গ্রন্থাগারে কর্ণিকের কাজ পেয়েছেন রেভান্না। বন্যায় বিধ্বস্ত পাঞ্জাব, একের পর এক গ্রাম এবার জলমগ্ন। আর এই পরিস্থিতিতে দাঁড়িয়ে বিধ্বস্ত এলাকার খোঁজ খবর নিতে নয় সেপ্টেম্বর মঙ্গলবার সেখানে যাবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এক্স অ্যাকাউন্টে এই কথা জানিয়েছে Bjp র পাঞ্জাব শাখা। তারা জানিয়েছে, পাঞ্জাবের গুরুদাসপুরে যাবেন প্রধানমন্ত্রী। সেখানে বন্যায় বিপর্যস্ত পরিবার এবং কৃষকদের সঙ্গে কথা বলবেন, তারপরে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবেন তিনি। গণেশের বিগ্রহ নিরঞ্জনের পথেই ঘটল বিপত্তি। জানা গেছে, বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হয়েছে এক যুবকের, আহত হয়েছেন আরো পাঁচজন। পুরসভার কর্মীরা জানিয়েছেন, রবিবার সকালে মুম্বাইয়ের সানি নাকা এলাকার খৈরানি সড়কে এই দুর্ঘটনাটি ঘটেছে। মৃতের নাম বিনু সুকুমারন কুমারন এবং তার বয়স ছিল ছত্রিশ বছর।
আগামী নয় সেপ্টেম্বর উপরাষ্ট্রপতি নির্বাচন এবং জগদীপ ধনখড়ের ছেড়ে যাওয়া আসনকে আসনে কে বসবেন তা ঠিক হয়ে যাবে সেদিনই। লড়াইয়ে যুযুধান দুপক্ষ এনডিএ প্রার্থী মহারাষ্ট্রের প্রাক্তন রাজ্যপাল সিপি রাধাকৃষ্ণন এবং বিরোধী ইন্ডিয়া জোটের হয়ে লড়ছেন প্রাক্তন বিচারপতি বি সুদর্শন রেড্ডি। ইতিমধ্যে রেড্ডিকে সমর্থন জানিয়েছেন বিরোধী ছটি দল। আর নির্বাচনের একদিকে একদিন আগেই দলের তরফে তাকে সমর্থনের কথা ঘোষণা করলেন মিম সুপ্রিমো আসাদউদ্দিন ওয়েসি। রবিবার এই নিয়ে নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন তিনি। বিরোধী প্রার্থীকে সমর্থনের জন্য ওয়েসিকে ধন্যবাদ জানিয়েছেন তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী রেবন্ত রেড্ডি। একশো আটচল্লিশ বছর বছরের আন্তর্জাতিক ক্রিকেটের ইতিহাসে বেনজির ঘটনা ঘটল। ইনিংসের প্রথম দু বলেই আউট হয়ে গেলেন দুই ওপেনিং ব্যাটসম্যান। কানাডা বনাম স্কটল্যান্ডের একদিনের ম্যাচে এমনই ঘটেছে। আন্তর্জাতিক ক্রিকেটের ইতিহাসে এমন নজির দ্বিতীয়টি দেখা যায়নি। টেস্ট একদিনের ম্যাচে এবং আন্তর্জাতিক টি টোয়েন্টি সব মিলিয়ে কখনো ইনিংসের প্রথম দুই বলে কোনো দলের দুই ওপেনার আউট হননি। এশিয়া কাপ শুরু নয় সেপ্টেম্বর, তার আগে পাকিস্তানের মাঠে ভয়াবহ ঘটনা। পাকিস্তানের উত্তর পশ্চিমে অবস্থিত খাইবার পাখতুনখোয়ায় বাজৌর জেলায় কাউসার ক্রিকেট গ্রাউন্ডে খেলা চলাকালীন বোমা বিস্ফোরণ হয়েছে। এই ঘটনায় অন্তত একজনের মৃত্যু হয়েছে ও জখম হয়েছেন কয়েকজন। প্যালেস্তাইন গোষ্ঠী সশস্ত্র সশস্ত্র হামাসের বিরুদ্ধে ধারাবাহিক অভিযান চালিয়ে যাচ্ছে ইসরায়েলি সেনা। সম্প্রতি গাজা শহরে বহুতল ভবনগুলিকে নিশানা করতে শুরু করেছে তারা। ইসরায়েলি বাহিনীর গাজার এক পরিত্যক্ত স্কুলেও বোমা ফেলেছে। গাজা শহরে আল ওয়াফা হাসপাতালের অদূরে আশ্রয়হীনদের তাঁবুর কাছেও বোমা পড়েছে বলে অভিযোগ। রবিবার সকাল থেকে গাজার বিভিন্ন প্রান্তে অন্তত সতেরো জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। অবৈধ অভিবাসীদের খোঁজে এবার দক্ষিণ পূর্ব জর্জিয়ায় হুন্ডাইয়ের কারখানায় হানা দিল মার্কিন তদন্তকারী বিশাল একটি দল। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে এই তল্লাশি অভিযান বলে জানা গেছে। দীর্ঘ কয়েক ঘন্টার তল্লাশির পর ওই কারখানা থেকে চারশো পঁচাত্তর জন শ্রমিককে গ্রেফতার করে নিয়ে যাওয়া হয়েছে। তাদের অধিকাংশই দক্ষিণ কোরিয়ার বাসিন্দা এবং এই দেশটির সঙ্গে আমেরিকার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। এই শ্রমিকদের দক্ষিণ কোরিয়ায় ফেরত পাঠানো হবে বলে দুই দেশ আলোচনার মাধ্যমে এই সিদ্ধান্ত নিয়েছে। এক নজরে পঁচিশ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেট এবং টকশো দেখার জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।